ছোট্ট সোনামণিরা, তোমরা দেখছো কিডস লেসন। চলো ছড়ার সাহায্যে গণনা শিখি। এক, এ ক এক। একটি মগ দুধে ভরা। দুই, দয়রসুকারে দু রস্বই দুই, দুইটি ডিমে এক জোড়া। তিন, তয়রসিকারে তিন অ তিন, তিনটি পাখি উড়ে চলে। চার, চয়াকারে চার অ চার, চারটি আম গাছে দোলে। পাঁচ, পয়াকারে পা চন্দ্রবিন্দু চ পাঁচ, পাঁচটি আঙুল এক হাতে। ছয়, ছ অন্ত্যেষ্টিয় ছয়, ছয়টি ছেলে খেলায় মাতে। সাত, সয়াকারে সাত অ সাত, সাতটি হাঁস জলে ভাসে। আট, সরে আট অ আট, আটটি মেয়ে স্কুলে আসে। নয়, ন অন্ত্যেষ্টিয় নয়, নয়টি চাবি এক ছড়ায়। 10, দ তালবস্য 10, 10টি বালক যায় মেলায়। এবার চলো ছবি গুনে 1 থেকে 10 পর্যন্ত গণনা শিখি ও লিখি। একটি ফুল এক, দুইটি বাঘ দুই। এবার আমরা দুই লিখব। দুই। তিনটি মাছ তিন। এবার আমরা তিন লিখব। তিন। চারটি হাঁস চার। এবার আমরা চার লিখব। চার। এখানে আছে পাঁচটি ফুল। আমরা এবার পাঁচ লিখব। পাঁচ। এখানে আছে কাঁঠাল। এখানে কয়টি কাঁঠাল? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়। এখানে আছে সাতটি বালিকা। সাত। এবার আমরা সাত লিখব। সাত। এখানে কয়টি পাখির ছবি আছে? আট। আট লিখব আমরা। এখানে কয়টি মোমবাতি আছে? নয়। নয়। এখানে কয়টি বল আছে? 10। আমরা 10 লিখব। 10। এবার চলো আমরা ছবি গুনে 1 থেকে 10 পর্যন্ত গণনা শিখি। একটি ফুল এক। এখানে কয়টি বাঘ আছে? চলো গুনি। এক, দুই, দুই।
এখানে কয়টি মাছ আছে? চলো গুনি। 1, 2, 3, 3। এখানে কয়টি হাঁস? 1, 2, 3, 4, 4। এখানে কয়টি ফুল? 1, 2, 3, 4, 5, 5। এখানে কয়টি কাঁঠাল? 1, 2, 3, 4, 5, 6, 6। এখানে কয়টি বালিকার ছবি? 1, 2, 3, 4, 5, 6, 7, 7। এখানে কয়টি পাখি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এখানে কয়টি মোমবাতি আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এখানে কয়টি বল আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Thank you সোনামণিরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।